কালো রঙের পাখিও এত সুন্দর হয় তা আগে জানা ছিল না। এর আগে কখনো আমি এত কোকাটেল পাখি একসাথে দেখি নাই। পাখি কি শুধু মানুষের জীবনের শখেরই বস্তু, নাকি সেটা জীবনেরই অংশ? আপনার কি মনে হয়? আসসালামু আলাইকুম, নতুন একটি প্রতিবেদনে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো আলমগীর ভাইয়ের শখের কিছু পশু পাখি।
আরাফাতে বাইত না?
তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই হচ্ছে আমার মিসেস কোকাটেল, যার জীবন একদম অতিষ্ঠ করে ফেলছে একদল বাজিগর পাখি। আমার এখানে এই কোকাটেল পাখিটি বেশ কিছুদিন যাবৎ একাই আছে। যেহেতু ওর কালার অনুযায়ী মেল পাখি পাচ্ছিলাম না, তাই হঠাৎ মাথায় আসলো যে আলমগীর ভাইয়ের কাছেই চলে যাই। কারণ আলমগীর ভাইয়ের কাছে এত পরিমাণ কোকাটেল পাখি একসাথে আছে যেগুলো আমি অন্য কোথাও এর আগে দেখি নাই। তাই হুট করেই প্ল্যান করে চলে গেলাম আলমগীর ভাইয়ের বাসায়। পথিমধ্যে দেখতে পেলাম ওদের বাসায় যেতে হলে এই বর্ষার পানি ফেস করতে হবে, তাই নিরুপায় হয়েই যাত্রা শুরু করলাম।
আরাফাতে বাইত না?
বাসায় ঢুকতেই চোখে পড়লো এই হাঁসগুলো, যদিও হাঁসগুলোর নাম আমার জানা ছিল না। বাসায় গিয়ে তো আমি রীতিমতো অবাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একদম বিশাল একটা ঘর তৈরি করা হয়েছে পাখিগুলো রাখার জন্য, এবং বিভিন্ন ধরনের পাখি সেখানে ছিল।
বাচ্চা দিছে।
আর একটু বড় হয়েছিল না?
আরো বড় হইব, ছোট তো একবারে।
এই দান দিয়ে রাখছে আর কি ওটা। ওনার সংগ্রহের মধ্যে সবচেয়ে বেশি ছিল কোকাটেল পাখি, এছাড়াও ছিল ময়না, আরও দুই এক প্রকার পাখি ছিল যেগুলোর নাম আমার জানা নেই। আমি যাওয়ার ঠিক প্রথম থেকেই এই পাখিটি মিঠু মিঠু করে ডাকতে শুরু করে। শুনতে থাকুন পাখিটির মিঠু মিঠু ডাক। সেই সাথে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
সুন্দর করে না।
এটা।